নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, প্রত্যাবর্তন। আসুন গল্পটি শোনা যাক। এক বছর পর আমি কলকাতায় ফিরছি। আকাশপথেই আসছি। ফ্লাইটে জানালার ধারে বসে আছি। জানালার কাঁচ দিয়ে বাইরের মেঘেদের দেখছি। ছোট থেকে শুনে এসেছি, মানুষ মারা গেলে আকাশের তারা হয়ে যায়। সত্যি কি তাই? রজত, তুমিও কি তাই হয়ে আছো? শুনেছি মানুষ যখন উপরে চলে যায় সে সব দেখতে পায়। তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? আজ এক বছর হয়ে গেল, আমি খুব একা হয়ে গেছি। আমি বিষণ্ণ হয়ে থাকি। আমার সব আনন্দ চলে গেছে তোমার সাথে। এরকম যে হবে আমি কোনোদিন ভাবিনি। আসলে আমি খুব বোকা। বয়স তো হয়েছে, এইটুকু তো বোঝা উচিত ছিল যে দুজন একসঙ্গে যাব না, একজনকে আগে যেতে হবে, একজন একলা পড়ে থাকবে এই পৃথিবীতে। রজত, তুমি আমার পৃথিবী ছিলে। আমি যেন জগৎ সংসার ভুলে তোমার সঙ্গে সংসার করেছি। সেই কবে আমাদের বিয়ে হয়েছিল, কত যুগ আগে। আমার তখন মাত্র 18 বছর বয়স। আমি স্কুল পাশ করে কলেজে ভর্তি হয়েছিলাম। তোমরা আমাদের বাড়িতে আমার দিদির সম্বন্ধ দেখতে এসেছিলে। আমরা পিঠোপিঠি বোন ছিলাম। তোমাদের বাড়ি থেকে তোমরা দুই ভাই, এক বোন আর তোমার মা এসেছিলেন। তোমরা দেখে শুনে যাওয়ার সময় আমার বাবাকে বলে গেলে তোমাদের শিবানীকে পছন্দ হয়েছে। শিবানী আমার নাম। তখনকার দিনে এইসব হতো, কারণ আমার মা বাবাও আমাদের দুইজনকেই বসিয়েছিলেন। বাবা মেনে নিলেন। মা বললেন, শিবানীর আরেকটু পড়াশোনা করা উচিত, অন্তত কলেজটা শেষ করা দরকার। এবার তুমি বলেছিলে অসুবিধা হবে না, আমি করিয়ে দেব। তুমি কেমন গার্ডিয়ানের মতো করে কথা বলেছিলে। তখনকার দিনে লোকের একটা অদ্ভুত মনোভাব ছিল।
এই যে দু বোনের মধ্যে একজনকে পছন্দ করলে অন্যজনের মন খারাপ হলো কি না সেটা কেউ ভাবত না, যেন এটাই নিয়ম, এটাই দস্তুর। আমার দিদিও খুব সুন্দরী ছিল। আমরা তিন বোনই সুন্দরী। মা বাবাও ভাবত ঠিক আছে, পরের বার ওর বিয়ে হবে, এটা খুব স্বাভাবিক। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, সুতরাং যার যেখানে হওয়ার তাই হবে। ওসব নিয়ে বড়রা আর মাথা ঘামাতো না। আসলে তখন বাবা মায়েদের কথাই আমাদের কাছে বেদবাক্য ছিল। আমরা কোনোদিন কোনো প্রতিবাদ করার কথা ভাবতেও পারতাম না। আমার সাথে রজতের বিয়ে হয়ে গেল। আমার তখন মাত্র 18 বছর বয়স। তোমারও বয়স কম ছিল, হয়তো 26-27 হবে। তুমি বম্বেতে, বর্তমান মুম্বাইতে খুব ভালো চাকরি করতে। তোমার মা তোমার বিয়ের জন্য ব্যাকুল ছিলেন, কেননা তুমি একা থাকতে, হাত পুড়িয়ে খেতে, তাই। কিন্তু তুমি আমার মায়ের কথা রেখেছিলে, বিয়ে করেই আমাকে নিয়ে যাওনি। একবার নিয়ে গিয়েছিলে মুম্বাইতে বিয়ের পর, তারপর মাসখানেক পর ফিরে এসেছিলে আমাকে নিয়ে। আমরা নবদম্পতি ছিলাম। ওই এক মাস আমরা মনের সুখে খুব আনন্দ করেছি। আমরা হানিমুন করতে গিয়েছিলাম মহাবালেশ্বর। সে এক অদ্ভুত আনন্দ। তারপর তো আমরা কত জায়গা ঘুরেছি, দেশ বিদেশ। কিন্তু প্রথম বেরোনোর মতো আনন্দ কোথাও কখনো পাইনি। হতে পারে ওটাই আমার জীবনের প্রথম বাইরে যাওয়া, তাই। আমাদের সময়কার মধ্যবিত্ত পরিবার আর কবে বেড়াতে গেছে। আমাদের বাবা মায়েরা সংসার করতে করতেই নাজেহাল হয়ে যেতেন, তাই আমাদেরও ছোটবেলায় কোথাও যাওয়া হয়নি। ওই মহাবালেশ্বর ঘোরা আমার কাছে ছিল এক টুকরো স্বর্গভ্রমণ। তুমিও কি ছেলে মানুষ ছিলে, কি ছেলে মানুষই করেছিলে। তুমি আমাকে আমার বাপের বাড়িতে দিয়ে গিয়েছিলে। আমি আবার কলেজে যাতায়াত শুরু করলাম। তুমি এই 3 বছর আমাকে একবারও মুম্বাইতে নিয়ে যাওনি। বলেছ মন দিয়ে পড়াশোনা করে পাশ করে নাও, তারপর আমরা একসাথে থাকবো সারা জীবনের মতো। আমি ছুটিতে আমার শ্বশুর বাড়িতে যেতাম। শাশুড়ি মাও খুব ভালো ছিলেন। তুমিও ছুটি নিয়ে আসতে বাড়িতে। কয়েকদিন ভালোই কাটত। তুমি চলে গেলে আমার মন খারাপ হতো খুব, কিন্তু আমি পড়াশোনাটা মন দিয়ে করতাম। দেখতে দেখতে 3টে বছর কেটে গেল কোথা দিয়ে। এর মধ্যে আমার দিদিরও বিয়ে হয়ে গিয়েছিল। দিদিরও খুব ভালো বিয়ে হয়েছিল, দিদি খুব সুখী হয়েছিল।
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হতেই আমি তোমার সাথে মুম্বাই পাড়ি দিলাম। তুমি আমার জন্য খুব সুন্দর করে বাড়ি ঘর সাজিয়ে রেখেছিলে। তুমি একা থাকতে, তাই তুমি গৃহস্থালির সব কাজ পারতে। আমারও কোনো অসুবিধা হয়নি। মা আমাকে এই 3 বছরে গৃহকর্ম নিপুণাও করে দিয়েছিলেন। এমন কোনো রান্না নেই যা আমি জানতাম না। তুমি আমাকে বলতে একদম পারফেক্ট গৃহিণী। আমি ঘর গোছাতাম খুব সুন্দর, ঘর সাজাতে গোছাতে আমি ভালোবাসতাম। তুমি আমাকে হিন্দি শিখতে সাহায্য করেছিলে। আমি আস্তে আস্তে হিন্দিও বলতে পারতাম। আমি মুম্বাইয়ের জীবনযাত্রার সঙ্গে মানিয়ে নিলাম, কোনো অসুবিধা হয়নি। তোমার বন্ধু বন্ধুপত্নীদের সঙ্গে আমার খুব ভাব ছিল। তোমরা অফিস বেরিয়ে গেলে আমাদের যাদের তখনও বাচ্চা কাচ্চা হয়নি, আমরা নিজেদের ঘরে যা রান্না হয়েছে তাই নিয়ে এক একজনের বাড়িতে আড্ডা বসাতাম। সবাই ভাগ করে খাবার খেতাম। আমি অনেক নিরামিষ রান্না শিখেছিলাম, কারণ ওখানে তো আর সবার সাথে আমিষ চলে না, অনেকেই খেত না। একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে শাকসবজি সবই কলকাতার মতো পাওয়া যায়, কিন্তু রান্না করলে স্বাদটা একটু অন্যরকম লাগে। তোমাকে বলেছিলাম, তুমি বলেছিলে ওটা জলের জন্য, মাটির জন্য। আমি তোমার উপর এতটাই নির্ভর করতাম যে তুমি যা বলতে আমি তাই শুনতাম। আসলে আমাদের পারস্পরিক ভালোবাসা ছিল খুব গভীর। তোমার বন্ধুরা বলতো মেড ফর ইচ আদার। আমার একটা দোষ ছিল, এখন বুঝতে পারি। আমি কোনো দিন স্বনির্ভর হওয়ার চেষ্টা করিনি, তোমার উপর নির্ভরশীল ছিলাম, অনেকটা লতানো গাছের মতো। তোমাকে বেষ্টন করেই আমার জীবন কাটত। মুম্বাই যাওয়ার 2 বছর পর আমাদের ছেলে হয়। আমি নাম রাখি অর্ক। তোমাকে ছেড়ে আমি খুব কম বাড়ি এসেছি। তোমার মা গেছেন আমাদের ওখানে থেকে এসেছেন। তিনি আমাদের সংসার দেখে খুব সুখী হয়েছিলেন। আমার মা বাবাও বার দুয়েক গেছেন। আমাদের ছেলে অর্ক বড় হতে লাগলো। আমি স্কুলে দিয়ে আসতাম, নিয়ে আসতাম। অর্ককে আমরা সব কিছু শেখানোর চেষ্টা করেছি, লেখাপড়ার পাশাপাশি আঁকা, সাঁতার, খেলাধুলা সব। অর্ক ভালো মানুষ হচ্ছিল। স্কুল শেষ করে কলেজে গেল। আমরা মুম্বাইতে থাকার জন্য ও ওখান থেকেই পড়াশোনা করেছে। আমাকে আর অর্ককে ছেড়ে থাকতে হয়নি। অর্ক MBA পাশ করলো, চাকরি পেল ব্যাঙ্গালোরে। এই প্রথম অর্ক আমাদের থেকে আলাদা হলো। আমাদের বয়স হয়েছিল, কিন্তু তোমার এখনও অনেক দিন চাকরি বাকি। তুমি মনের সুখে চাকরি করতে। আমিও আস্তে আস্তে অর্ককে ছেড়ে থাকতে অভ্যস্ত হয়ে গেলাম।
আবার আমার সংসারে মন দিলাম। এই সময় তুমি একটা বড় কাজ করলে। আমাকে নিঃসঙ্গতা থেকে মুক্তি দেওয়ার জন্য তুমি খুঁজে পেতে ধুলো ময়লা ঝেড়ে আমার হারমোনিয়ামটা বের করলে। আমাকে একটা ক্লাসিক্যাল মিউজিক স্কুলে ভর্তি করে দিলে। তুমি জানতে আমি ভালো গান করি। অর্ক হওয়ার পর সব বন্ধ হয়ে গিয়েছিল। আমি আবার আমার গানে মনঃসংযোগ করলাম। আমি ভালো গান গাইতে পারতাম। আমাদের টিচার আমার গান শুনে খুশি হতেন। আমার গানের তালিম ছিল, চর্চাতে আরও ভালো হয়ে উঠল। তিনি আমাকে সঙ্গে নিয়ে অনেক জায়গায় যেতেন, তুমিও সব জায়গায় যেতে আমার সাথে। কিন্তু ওই যে বললাম, আমি কোনোদিন নিজের কথা ভাবিনি। ওই যা হচ্ছে তা হচ্ছে, গান শিখছি, টিচারের সাথে গান করছি, ব্যাস ওই পর্যন্ত। ওর বাইরে আর কিছু ভাবিনি। কত লোক তো কত বয়সে সব কিছু করে, আমি কোনোদিন ভাবিনি। আমরা মুম্বাইতে যেখানে থাকতাম সেখানে বড় দুর্গাপুজো হতো। আমি ফাংশানে গান গাইতাম। কলকাতা থেকে কত বড় বড় আর্টিস্ট গেছেন, তাঁরাও আমার গানের প্রশংসা করেছেন ওই পর্যন্ত। পুজো মিটে গেলে আমি আবার আমাদের দুজনের সংসারে মন দিয়েছি। এর মধ্যেই একদিন অর্ক আসলো, বলল তার একটি মেয়েকে পছন্দ, তাকে বিয়ে করবে, ওর সাথেই চাকরি করে। আপত্তির কোনো প্রশ্ন নেই, ছেলের যাকে পছন্দ তাকেই বিয়ে করবে। বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাই বলল বিয়ের দিন তোমার ছেলের পাশে মেয়েকে মানাচ্ছে না। আসলে আমার ছেলেও খুব সুন্দর, বৌমা সাধারণ। সে যাক, সুষ্ঠুভাবে বিয়ে বৌভাত সব সম্পন্ন হলো। ওরা আবার ব্যাঙ্গালোরে চলে গেল সংসার করতে। তোমারও অবসরের সময় হয়ে আসছে, আর 2-3 বছর বাকি ছিল। এই সময়টা আমরা খুব ঘুরেছি, বছরে একবার করে ব্যাঙ্গালোরেও গেছি। বৌমাটি খুব সুবিধে ছিল না, খুব একটা পছন্দ করতো না যাওয়া। কিন্তু আমার তো ছেলে, আমারও তো তার কাছে থাকতে ইচ্ছা করে। ভারতবর্ষের অর্ধেকের বেশি আমাদের ঘোরা হয়ে গিয়েছিল। আমরা দুজনেই বলতাম বাকি অর্ধেক জীবনের শেষ দিন পর্যন্ত ঘুরে নেব। ইতিমধ্যে আমরা কলকাতায় একটা সুন্দর ফ্ল্যাট কিনে নিয়েছিলাম। তুমি আর আমি মিলে সেই ফ্ল্যাটটাকে খুব সুন্দর করে সাজিয়েও ছিলাম। এবার তো অবসর জীবন, আমরা প্রত্যেক 2 মাস অন্তর একবার করে বেড়াতে যাব। সে দুদিনের জন্য হলেও চলবে।
আমার তো ঘর সংসার আছে, কিন্তু তুমি তো শক্ত সমর্থ মানুষ, ঘরে বসে বসে কি করবে? আমরা সত্যিই তাই করতাম। আমরা খুব বেড়াতে যেতাম, দূরে দূরে তো গেছি, কলকাতার কাছাকাছি জায়গায় আমরা খুব ঘুরেছি মনের আনন্দে। তুমি নিজেই গাড়ি চালাতে। জীবন যেন দু হাত ভরে আমাদের আনন্দ দান করেছে। কলকাতায় আমাদের সোসাইটিতেও অনেক বন্ধু হয়ে গিয়েছিল। তাদের সঙ্গে পিকনিক, আড্ডা, ছোটোখাটো ঘুরতে যাওয়া খুব আনন্দ করে করেছি। অবসর জীবন ভালোই কাটছিল। মাঝে মাঝে তুমি আমাকে বলতে, তুমি একটু ব্যাংকের কাজ শেখো, টাকা পয়সা লেনদেন করো, এখন তো অনলাইন সব কিছু হয়, তুমি একটু শেখো। আমি হাসতে হাসতে বলতাম, তুমি তো আছো, আমার জীবনের শেষ দিন পর্যন্ত তুমি করবে। আমার প্রত্যেকটা শাড়ি তুমি পছন্দ করে কিনতে, আমার কোনো অভাব রাখোনি তুমি। জীবনের পাত্র পরিপূর্ণ। কলকাতায় এসেও 10 বছর হয়ে গেল, তবুও তোমার কর্মক্ষমতা কমেনি, তুমি একই ছিলে। মাঝে মাঝে আমি পা ব্যথায় কষ্ট পেতাম, তুমি ডাক্তার দেখাতে নিয়ে যেতে, আমাকে বলতে, অত দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে না, একটু কম রান্না করো, বয়স হচ্ছে তো। অনেকদিন ছেলের বাড়ি যাওয়া হয়নি। ছেলে বারবার বলছে, তোমরা এসো মা, কিছুদিন থেকে যাও। আমারও খুব ইচ্ছা হলো। আমরা গেলাম, খুব আনন্দ করে 2 মাস থাকলাম। নাতির সঙ্গে খুব আনন্দ হলো, টুকটাক বেড়ানোও হলো। আমি গেলেই ছেলের বায়না থাকে, মা ডালপুরি খাবো, কচুরি করো, পোলাও করো। দোকানের খাবার খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছি। এখন তুমি এসেছো, আর আমি কোনো বাইরের খাবার খাবো না, মায়ের হাতেই খাবো। মা ছেলের রসায়ন মাই বুঝতে পারে। আমি মনের সুখে ছেলের মনের মতো করে রান্না করছি, সবাই খুব আনন্দে আছে। আমার ছেলে তো খুব খুশি। ধীরে ধীরে আমাদের ফেরার সময় হয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার, তোমার কোনোদিন কোনো অসুখ করেনি, তুমি কোনোদিন প্রেশারের ওষুধও খাওনি, যা সমস্যা সব আমার হয়। তোমার হঠাৎ শরীর খারাপ হলো, বুকে ব্যথা শুরু হলো, ডাক্তার দেখানো হলো। ডাক্তার বললেন হার্ট ব্লকেজ, বাইপাস করতে হবে। আমার মনটা সায় দিচ্ছিল না। আমি ছেলেকে বললাম, আমরা কলকাতায় চলে যাই, ওখানে দেখাবো। ছেলে বলল, মা এখানে কত ভালো ব্যবস্থা, আমি আছি, তুমি কলকাতায় একা কি করবে? এখানকার বিখ্যাত হাসপাতালে বাবার অপারেশন হবে। তাই হলো। টানা 21 দিন তুমি হাসপাতালে ছিলে, তুমি ভালো হলে না, চলে গেলে।
আমি বড় অসহায় হয়ে পড়লাম। আমি তো তোমাকে ছাড়া কোনোদিন কিছু ভাবিনি, কি করব? পরে শুনেছিলাম 3-4 দিন আমি নাকি মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। আমি কি করব বলো? তুমি ছাড়া তো আমার জগৎ অন্ধকার। মাথার উপর থেকে বটবৃক্ষের ছায়া সরে গেলে কি হয় আমি বুঝতে শুরু করলাম। তুমি কতদিন আমাকে বলেছ, শিবানী কোথায় কি আছে একটু দেখে নাও, কি টাকা পয়সা আছে তুমি একটু দেখো, এরপর তো অকুল পাথারে পড়বে। আমি সত্যিই এক অকুল সমুদ্রে পড়লাম। একবার ছেলের সাথে কলকাতায় আসলাম ব্যাংকের কিছু কাজ করে, আবার ছেলের সাথেই ফিরে গেলাম। মাস দুয়েক ভালোই ছিলাম। তারপর আবার মনে হতে লাগলো আমি যেন এক যন্ত্রে পরিণত হয়েছি। সকাল হলেই ওদের চা, ব্রেকফাস্ট, অফিসের টিফিন, বাচ্চা স্কুলের টিফিন, বাস ধরিয়ে দিয়ে আসা, তারপর ওদের ডগের দেখভাল, আবার দুপুর রাত্রিরের রান্না। আমি যেন নিঃশ্বাস নিতে পারছিলাম না। বুঝতে পারলাম মাথার উপর থেকে ছাতা দেওয়ার হাতটা সরে গেলে সবাই সুবিধা নেয়। আগে ছেলের এখানে এসে যে কাজগুলো মনের আনন্দে করতাম, এখন সেটা দায়বদ্ধতায় পরিণত হলো। ত্রুটি হওয়ার উপায় নেই, বৌমার মুখ ভার হয়। আমার যেন কোনো স্বতন্ত্র ইচ্ছা নেই। আমি মনে মনে ঠিক করলাম আমাকে পারতে হবে, সব কিছু নিজেকে করতে হবে। আমার তো নিজের বাড়ি আছে, সংসার চালাবার মতো অর্থ আছে, আমি ফিরে যাব নিজের বাড়িতে। যে ফোন নিয়ে আমি ঘাঁটাঘাঁটি করতাম না কোনো দিন, সেই ফোন হাতে তুলে নিলাম। আজকাল সব ফোন থেকেই শেখা যায়। আমি ধীরে ধীরে নিজে নিজে সব শিখতে লাগলাম। আমার ব্যাংক অ্যাকাউন্টগুলো হ্যান্ডেল করতে শিখলাম, ফোন থেকে কি করে টিকিট কাটতে হয় শিখলাম। প্রায় এক বছর হতে চলল। আমি একদিন ব্যাঙ্গালোর থেকে কলকাতা ফেরার এয়ার টিকিট কিনে ফেললাম। ছেলেকে বললাম, আমি কলকাতা যাব। ছেলে অবাক হয়ে তাকিয়ে রইল, বলল, দাঁড়াও, তুমি একা কী করে যাবে? আমি দেখি ছুটি পাই কি না। আমি বললাম, তোর ছুটি লাগবে না, আমি নিজেই সব ব্যবস্থা করেছি, আমি একাই যাব। আমি সব অ্যাপ ডাউনলোড করে নিয়েছি, আমি এখন স্বাবলম্বী। ছেলে বউ আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তারপর আমি এই ফ্লাইটে বসে আছি জানালার ধারে। তুমি নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছ। আমি আবার আমার বাড়িতে ফিরে যাচ্ছি, আমাদের বাড়িতে।